স্বাধীন হলো বাংলাদেশ? না, প্রথমবার না, উনিশশো একাত্তর সালেও একবার হয়েছিল তিরিশ লক্ষ মানুষের বলিদানের ফলে। জাতির পিতা শেখ মুজিবুর রহমানের সেই বিখ্যাত উক্তি ভোলার মতন নয়।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
কিন্তু সত্যি কি স্বাধীন? প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তার বাসভবনে ঢুকে ভাঙচুর ও লুটতরাজ। যা ঠিকই আছে, সেগুলো করেছেন, ভালো কথা। যেসব জিনিসপত্র নিয়ে গেছে সেগুলোকে বাড়িতে ট্রফি হিসাবে সাজান, কিন্তু তাই বলে ব্রা ব্লাউজ এগুলোও? যে জাতির পিতার জন্য আজ বাংলাদেশ স্বাধীন, সে জাতির পিতার মূর্তি ভাঙচুর। এমনকি আমারও লজ্জা লাগলো দেখতে যে তার মূর্তির উপরে ওরা প্রচ্ছাপ করছে। বিজয় মিছিলে বেরিয়ে হিন্দুদের বাড়ি ভাঙচুর, হিন্দুদের দেবদেবীদের প্রতিমা ভাঙচুর, হিন্দুদের প্রাচীন মন্দিরে আগুন লাগানো এবং তারপর আবার সেই মন্দিরকে প্রোটেকশন দেওয়ার জন্য আবার এগিয়ে আসা, দেশের সম্পত্তি নষ্ট করা। কি জানি, আগেও তো স্বাধীনতার গল্প শুনেছি, কিন্তু এরকম স্বাধীনতা তো এবার প্রথমবার দেখলাম। কোটা বিরোধী আন্দোলন কখন সরকার বিরোধী, কখন দেশ বিরোধী, কখন হিন্দু বিরোধী, কখন ইন্ডিয়া বিরোধী, কখন ধর্ম বিরোধী আন্দোলন হয়ে গেছে তা হয়তো এরা বুঝতে পারেনি। লাস্ট একটাই প্রশ্ন করবো, আদৌ কি দেশটা স্বাধীন হলো?